শোন, সারাদিন তোকে দেখি শুধু মোবাইল নিয়ে পড়ে থাকিস, পড়াশোনা করিস না, কোন কাজকর্মে মন নেই। এভাবে কি মানুষ হবি?
বাবা, আপনি শুধু বকাঝকা করতে জানেন। আমি তো আপনার মতন সারা জীবন শুটকির ব্যবসা করে খেতে চাই না।
কি বললি? শুটকির ব্যবসাকে ছোট মনে করছিস? এই ব্যবসা টাকা দিয়েই খাইছিস পড়েছিস, আজ এই ব্যবসাকে তুচ্ছ মনে করছিস?
আমি শুটকির ব্যবসাকে ছোট করছি না বাবা, কিন্তু আমি চাই বিভিন্নভাবে বড় হতে। আমি চাই শহরে চাকরি করতে, অন্যভাবে বাঁচতে। আমি ব্যবসা করতে চাই না।
বড় হতে চাইছিস, সেটা ভালো। আমি তো চাই তুই আমার থেকে অনেক দূরে এগিয়ে যাস। কিন্তু রে বাবা, এই কষ্ট ছাড়া তুই আজকে কোথায় থাকতিস? এক হাতে ফসকা, এক হাতে মাছের গন্ধ, এগুলোই তোর শিকড়। শিকড়কে ভুলে গেলে গাছ কোনোদিনও বড় হতে পারে না।
ক্ষমা করো বাবা, আমি রাগের মাথায় ভুল বলেছি। আসলে আমি কষ্টকে ছোট করতে চাইনি, শুধু নিজের স্বপ্নটা বুঝতে চেয়েছিলাম।
রাগ করিস না, স্বপ্ন দেখা ভালো, কিন্তু শিখরে মূল বুঝে তবে ডানা মেলিস।